Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিও নিয়ে। সেটি হচ্ছে আজকে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে বৃহস্পতিবার, আজকে একাদশী পড়েছে এবং যে একাদশী পড়েছে সেই একাদশীর নাম হচ্ছে সাফল্য একাদশী। সেই একাদশীর ব্রত কথা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তবে শোনো, পৌরাণিককালে চম্পাবতী নগরে মহিষ্মান নামক এক রাজার রাজ্য ছিল। তার চার পুত্র সন্তান ছিল। রাজা মহিষ্মানের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল লুম্পক। দুষ্টু ও পাপী ছিল রাজার সেই পুত্র। পরস্ত্রী গমন ও পতিতালয়ে গিয়ে বাবা ধনসম্পত্তি ব্যয় করত এই লুম্পক। দেবতা, ব্রাহ্মণ, বৈষ্ণবদের নিন্দা করে প্রসন্ন হতো সে। সমস্ত প্রজা তার কুকর্ম দেখে কষ্টভোগ করত, কিন্তু তারা চুপচাপ যুবরাজের সমস্ত অত্যাচার সহ্য করে নিতেন। কেউ সাহস করে রাজাকে গিয়ে তার অত্যাচারের কথা জানাতে পারতেন না। একদিন রাজা মহিষ্মান লুম্পকের কুকর্মের বিষয় জানতে পারেন। নিজের পুত্রের সম্পর্কে এমন কথা জেনে রাজা ক্রুদ্ধ হন ও লুম্পককে নিজের রাজ্য থেকে বের করে দেন। বাবার দ্বারা প্রত্যাখ্যাত হওয়ায় কেউ লুম্পককে আশ্রয় দেয় না। কি করবে, কোথায় যাবে, এই সমস্ত চিন্তাভাবনা তার মাথার মধ্যে ঘুরপাক খেতে শুরু করে। এমন পরিস্থিতিতে সে রাত্রিবেলা নিজের পিতার রাজ্যে চুরির পরিকল্পনা করে। লুম্পক রাজ্যের বাইরে থাকত এবং রাত্রিবেলা মহিষ্মানের রাজ্যে গিয়ে চুরি ও অন্য কুকর্ম করত। রাতের বেলা নগরবাসীদের উপর অত্যাচার চালাতো লুম্পক। এর পাশাপাশি নির্দোষ পশু পাখিদের হত্যা করে তার ভক্ষণ করত। কোনো রাতে চুরি করতে গিয়ে ধরা পড়লেও রাজার প্রহরীরা ভীত হয়ে তাকে ছেড়ে দিত। অনেক সময় ব্যক্তি অজান্তেই ঈশ্বরের কৃপা লাভ করে থাকে, এমনই কিছু হয় লুম্পকের সঙ্গেও। যে বনে সে বাস করত সেই বনটি নারায়ণের অত্যন্ত প্রিয় ছিল। সেই জঙ্গলে এক প্রাচীন অশ্বত্থ গাছ ছিল। সকলে মনে করতেন যে সেই জঙ্গলে দেবতারা খেলা করতে আসেন। বনের মধ্যে সেই অশ্বত্থ গাছের তলায় মহাপাপী লুম্পক থাকত। কিছুদিন পর পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে তীব্র ঠান্ডা সহ্য করতে না পেরে বস্ত্রহীন অবস্থায় অজ্ঞান হয়ে যায় লুম্পক। সূর্যোদয় হওয়ার পর পরও জ্ঞান ফেরে না তার। সফল একাদশীর দুপুরবেলা পর্যন্ত অজ্ঞান থাকে সেই পাপী। সূর্যের তেজ তাকে উষ্ণতা প্রদান করলে জ্ঞান ফেরে লুম্পকের। যেন তেন প্রকারেণ নিজের স্থান থেকে উঠে জঙ্গলের মধ্যে খাদ্যের সন্ধানে নেমে পড়ে। সেদিন শিকার করার মতো গায়ে জোর ছিল না লুম্পকের, তাই মাটিতে পড়ে থাকা ফল নিয়ে অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসে।
এদিকে সূর্য অস্ত চলে যায়, ক্ষুধার্ত থাকা
থাকা সত্ত্বেও আমিষ খেতে অভ্যস্ত লুম্পক ওই ফল খায় না এবং অশ্বত্থ গাছের তলায় রেখে দেয়। এরপর দুঃখিত হয় বলে, হে ঈশ্বর, এই ফল আপনাকেই অর্পণ করছি, এই ফল খেয়ে আপনি তৃপ্ত হন। এই কথা বলে সে কাঁদতে শুরু করে ও রাতের বেলা ঘুমাতে পারে না, সারা রাত কাঁদতে থাকে সে। এইভাবে নিজের অজান্তেই সফলা একাদশীর ব্রত পালন করে সেই পাপী লুম্পক। পাপী লুম্পকের উপবাস ও রাত্রি জাগরণে খুশি হন বিষ্ণু। এই ব্রতের প্রভাবে যে সে সমস্ত পাপ থেকে মুক্তি পায়। সকাল হতে না হতে এক দিব্য রথ অনেক সুন্দর বস্ত্র নিয়ে তার সামনে এসে উপস্থিত হয়। সে সময় আকাশবাণী হয়, হে যুবরাজ, সফলা একাদশীর প্রসাদে তুমি রাজ্য ও পুত্র লাভ করবে। লুম্পক সেই আশীর্বাদ স্বীকার করে। এরপর তার স্বরূপ দিব্য হয়ে যায়। তখন থেকেই বিষ্ণুর গুণকীর্তন ও ভজনে মগ্ন হয় সে। ব্রতের প্রভাবে লুম্পক রাজ্য লাভ করে ও পনেরো বছর শাসন করে। কৃষ্ণের আশীর্বাদে মনজ্ঞ নামক পুত্র সন্তানের পিতা হয় সে। সন্তান বড় হওয়ার সঙ্গে সঙ্গে লুম্পক তার হাতে রাজ্যের দায়িত্ব দিয়ে বৈকুণ্ঠ ধামে প্রস্থান করে। শাস্ত্র অনুযায়ী যারা সফলা একাদশীর ব্রত পালন করেন তারা ইহলোকে সুখ ভোগ করে মোক্ষ লাভ হবে। এই একাদশীর ব্রতের মহিমা শ্রবণ ও পাঠ করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ করা যায়। ধন্যবাদ।